আমরা আছি এখন সিলেট হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার। হ্যাঁ, হাফ প্যান্ট পরে মাজার, আমি তো হাফ প্যান্ট নাই। হ্যাঁ, আউট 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 আউট।
না না না, ভিতরে, এ মামা ভিতরে ভিডিও করো।
ওই এই ইয়েরা কই, শাহিনেরা কই গেছে গা ভিতরে?
এই হলো সকালের মানুষের আনাগোনা।
যে মাজারের কবুতরগুলো, জালালি কবুতর,
কবুতরগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে।
যে মাজারের মেইন গেট। আমরা আস্তে আস্তে মাজারের যে জালালি কবুতরগুলো আছে তার কাছাকাছি যাচ্ছি। বাগিনা ওই যে ইটা কইরে ওনা এনা, এই বাগিনা ইটা এনা না মামু, ইটা ওই নদীটা গজার মাছের, গজার মাছের ইটা কই? আমরা এখন যাব মাজারের যে অন্যতম আকর্ষণ গজার মাছ, সেটা আপনাদের দেখাতে।
দেখা যাচ্ছে না, মাছ তো দেখা যাচ্ছে না।
মাছের ডাক দিলেই মাছাই ফিরব। মাছ দূরে খুব পানি তো গন্ধ হয়ে গেছে রে। আমি আপনাদের মাছ দেখার চেষ্টা করছি।
মাছ মইরা গন্ধ হয়ে গেছে। এই কেউ কি সাক্ষাৎকার দিবা? সাক্ষাৎকার দিবা এই মাজার সম্পর্কে? তাহলে আমি তোমাদের এই ভিডিওতে নিতে চাইছিলাম। এই বাগিনা, তুমি কি সাক্ষাৎকার দিবা একটা ছোট্টখাটো? হ্যাঁ, হাজার হাজার মানুষ এখানে প্রতিনিয়ত আসে। মাছ দেখা আসলে আমি চেষ্টা করছি আপনাদের মাছ দেখানো, কিন্তু মাছের দেখা পাচ্ছি না। এই যে একটা গজার মাছ দেখেন,
চলে গেছে,
একটা বিশাল গজার মাছ দেখাতে সক্ষম হয়েছে অবশেষে। আরেকটা আছে,
দেখাই যাবে না।
এই দেখেন গজার মাছ, বিশাল বড় গজার মাছ। আমি আপনাদের খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করছি গজার মাছটা বিশাল বড়। এরকম আরো অনেক গজার মাছ এখানে রয়েছে। আমরা পরবর্তীতে আরও দেখানোর চেষ্টা করব। এ পর্যন্ত আল্লাহ হাফেজ। আমরা এখন মাজারের সিঁড়ি বেয়ে উপরে যাওয়ার চেষ্টা করছি, আপনাদের মাজার শরীফ দেখানোর চেষ্টা করছি। এখানে শুয়ে আছে উপমহাদেশের প্রখ্যাত অলি হযরত শাহজালাল রহমতুল্লাহ ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি। আমরা তার মাজার জিয়ারতের উদ্দেশ্যে এখানে যাচ্ছি। এই যে এই মাজারের প্রাঙ্গণে যে মসজিদ, মসজিদের ভিতরের অংশ। আমরা এখন মাজারের মেইন ফটকের ভিতরে আছি, মাজারের ভিতরের অংশ। এখানে একটা কথা বলে রাখা ভালো, এখানে কেউ হাফ প্যান্ট কিংবা জুতা পরিধান করে আসতে পারে না। এই যে মাজার সরেকুম আবু নসর রহমতুল্লাহ আলাইহির মাজার।
জুতা বাইরে রেখে।
এখানে বিভিন্ন তার যে অনুসারী আছে তাদের মাজার।
আইবো ভাই, ক্যামেরা না, এই যে আপনার পিছে ওকে করেন।